নেত্রকোনায় পল্লী দৃষ্টিহীন উন্নয়ন সংস্থার অটিজম ও প্রতিবন্ধী বিদ্যালয়ের মৎস্য প্রকল্পের উদ্বোধন ও বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। দুপুরে নেত্রকোনা সদর উপজেলার মদনপুর ইউনিয়নের সাজিউড়া গ্রামে বিদ্যালয় সংলগ্ন প্রবাসী তৌহিদ খান ও ফারহানা নূরের অর্থায়নে করা মৎস্য প্রকল্পের উদ্বোধন করেন সদর উপজেলা নির্বাহীর কর্মকর্তা তানিয়া তাবাসসুম। এ সময় সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আশরাফুল কবির, উপজেলা মৎস্য কর্মকর্তা দেবাশিস ঘোষ, বিদ্যালয়ের অধ্যক্ষ হাবিবুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রকল্পের উদ্বোধন শেষে পুকুর পাড়ে বৃক্ষরোপণ ও শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করেন উপজেলা নির্বাহীর কর্মকর্তা। এ সময় হাবিবুর রহমান জানান, ১৯৯৭ সালে প্রতিষ্ঠা হওয়া বিদ্যালয়টি আজ অবধি জাতীয়করণ না হলেও প্রতিবন্ধী শিক্ষার্থীদের স্বাবলম্বী করে গড়ে তোলার লক্ষ্যে তাদেরকে মৎস্য চাষ সম্পর্কে হাতে কলমে।
এই ইয়ে কই দেবাশিস বাবু কই আসেন। ওইদিকে ওইদিকে, এই যে পুকুর পাড়ে একটা গর্ত করেন তো।
স্যার, প্রেসিডেন্ট স্যার, এই তিনজন স্যারের বিতরণ করে আপনি একটু সুযোগ করে দেন স্যার।
হাবিব ভাই, কারা কারা দিবেন প্রথম?
ডাক স্যার, হরফটা দিয়ে দিয়ে দাও।
না, একসাথে একসাথে সবাই তো ধরো, এটা একটা ওর। তারপর আর কে তোমার নিচে ধরো।
একজন আসেন, একজন আপনি আসেন, একজন মহিলা আসেন।
আর কই বাবু কই না, ওই ধরো।
যাও চলো যাও।
এই এদিক দিয়ে ঘুরে দাঁড়ান, এদিক দিয়ে ঘুরে দাঁড়ান।
আচ্ছা
বাবু এদিকে তাকাও। হ্যাঁ, গুড গুড।
নাও, হ্যাঁ এটা নাও, একটা মেহগনি চারা লাগাও।
এই সামনে তো দৌড় মারে, সামনে তো দৌড় মারে।
তাই যে ফল গাছ
এই একজন যাও ভাই, একজন একজন ভালো একটা ছবি নিতে পারছি না। হ্যাঁ দাঁড়াও, একটু দাঁড়াও।
এই যে এটা নাও, তুমি জাম গাছ লাগাও। হ্যাঁ এই তো।
যাও যাও, আল্লাহ।